ফেসবুক পোস্টে সার্জিস উপদেষ্টা আসিফকে আক্রমণ ও অপমান করাতে পারেন না ইশরাক ভাইরাল ভিডিও জোরপূর্বক ট্রেনে ঝোলানো হয় ওই ব্যক্তিকে এগুলো বিচার নয় এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভার্সার এবং সর্বশেষ জানাবো নদী বন্দরগুলোতে সতর্ক সংকেত চোদ্দ জেলায় ঝড়ের আভাস শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত ফেসবুক পোস্টে সার্জিস উপদেষ্টা আসিফকে আক্রমণ ও অপমান করাতে পারেন না ইশরাক নগর ভবন ব্লকের কর্মসূচির মাধ্যমে বিএনপি নেতা ইশরাক হোসেন নিজের কর্মীদের নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়াকে আক্রমণ অপমান ও গালিগালাজ করাতে পারেন না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জি চালম ইশরাক হোসেনের সমালোচনা করে তিনি বলেন স্থানীয় কিছু কর্মীর মাধ্যমে তিনি আসিফ মাহমুদকে এভাবে ব্যক্তিগত আক্রমণ করাতে পারেন না অপমানিত করাতে পারেন না গালিগালাজ করাতে পারেন না বাবা মা তুলে কথা বলাতে পারেন না এটা কখনোই রাজনৈতিক শিষ্টাচার পন্থী না পরোক্ষভাবে এই দায় তার উপরে বর্তায় ইশরাক ভাইকে আমি চিনতাম সাদেক হোসেন খোকার ছেলে হিসেবে যেদিন হাসিনার পুলিশের হাত থেকে বুক চিতিয়ে নিজের কর্মীকে ছিনিয়ে আনলেন সেদিন থেকে ইশরাক ভাইকে আমি তার পরিচয় চিনি রাজনীতিবিদ হিসেবে চিনি তার সঙ্গে একাধিকবার কথা হয়েছে গতানুগতিক রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা বাংলাদেশের পার্সপেক্টিভে বিএনপির মতো বড় রাজনৈতিক দলের অন্য দশজন নেতার মতো গতানুগতিক চিন্তাধারার মনে হয়নি তিনি অনেক ক্ষেত্রে শত্রুটাকে অকপটে স্বীকার করেন ইভেন সেটা দলের বক্তব্যের সঙ্গে না মিলল বিভিন্ন রাজনৈতিক দলে এই প্রজন্মে যারা আছেন তাদের থেকে সময় জনগণের এবং আমাদের প্রত্যাশাটা অন্যদের তুলনায় বেশি ইশরাক ভাই তাদের মধ্যে অন্যতম বিএনপি তাদের জায়গা থেকে অসংখ্যবার বলেছে এবং এটাই সত্য যে বিগত তিনটা জাতীয় নির্বাচন এবং অন্য স্থানীয় নির্বাচনগুলো ছিল একপাক্ষিক প্রশ্নবিদ্ধ এবং অবৈধ যে নির্বাচন অবৈধ সেই নির্বাচনের মেয়র আমি কিভাবে হতে চাই সেটা কিভাবে বৈধ হয় তাহলে সেই নির্বাচনকে আমি বৈধতা দিয়ে দিচ্ছি তাহলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শুধু ইশরাক ভাই কেন সব জেলা পরিষদ পরিষদ উপজেলা সিটি কর্পোরেশন ওয়ার্ড এবং সংসদীয় আসনে সবাইকে তাদের জায়গা ফিরিয়ে দেওয়া উচিত মেয়র হয়ে সাময়িক ক্ষমতার ব্যবহার করার সুযোগ সুবিধা ভোগ করা এসবের দিকে সামান্য কয়েক দিনের জন্য একটা চেয়ারে বসে অবৈধ নির্বাচনগুলো ইশরাক ভাই যদি বৈধতা দেন তাহলে এটি তার রাজনৈতিক ক্যারিয়ারে একটি দাগ হয়ে থাকবে আমি বিশ্বাস করি তিনি তার গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তার এই মাইল ধীরে ধীরে অর্জন করে নিতে পারবেন কিন্তু সাময়িক প্রাপ্তির আশায় অবৈধ নির্বাচনের সোকল বৈধ মেয়র হিসেবে বসে তিনি তার রাজনৈতিক ক্যারিয়ারে এত বড় একটি দাগ লাগাবেন কিনা সেই সিদ্ধান্ত তাকে নেওয়া উচিত ভাইরাল ভিডিও জোরপূর্বক ট্রেনে ঝোলানো হয় ওই ব্যক্তিকে বিদেশে লোক পাঠিয়ে বৈধ কাগজপত্র দিতে দেরি করায় মোবাইল চোর আখ্যা দিয়ে এক ব্যক্তিকে চলন্ত ট্রেনে জানালা দিয়ে ট্রেনে হিসেবে নেওয়া ঘটনা ঘটেছে দুপুর সাড়ে বারোটার দিকে বগুড়ার আদমদিঘি উপজেলার নশরতপুর স্টেশনে বগুড়া থেকে সান্তাহার অভিমুখী একটি কমে ট্রেনে এই ঘটনা ঘটে ঘটনার পঁয়ত্রিশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ঘটনাটিকে কেন্দ্র করে দেড় জুড়ে চলছে আলোচনা এবং সমালোচনা ট্রেন থেকে পড়ে যাওয়া ওই ব্যক্তির নাম মতিউর রহমান তার বাড়ি নগর রানীনগর উপজেলার পারিল গ্রামে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে অনেকেই মতিউরকে চোর এবং চিন্তাইকারী বলে দাবি করেছেন এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন মতিউরের পরিবারের সদস্যরা খোঁজ নিয়ে জানা যায় মতিউর পেশা একজন অটোরিক্সা চালক ছিলেন দুই বছর আগে দূতাবাস এবং এজেন্সির মাধ্যমে বিভিন্ন দেশে লোক পাঠানোর কাজ করেছেন বিশ দিন আগে বগুড়ার আদমদিঘী উপজেলার তালশান গ্রামে মোহাম্মদ হেলালের ছেলে সজীব হোসেনকে সাড়ে চার লাখ টাকার মতিউরের বাড়িতে গিয়ে কাগজপত্রের জানতে চায় এ নিয়ে সেখানে ঝামেলার সৃষ্টি হয় এরই জের ধরে বগুড়া থেকে ট্রেনে মতিউরকে একা পেয়ে সজীবের ছোট ভাই রাকিব এবং সজীবের শালকরা মিলে মোবাইল চোর এবং চিন্তাইকারী আখ্যা দিয়ে তাকে ট্রেন থেকে ফেলে দেওয়ার চেষ্টা করে এবং তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা চিনিয়ে নেন বলে অভিযোগ মতিউরের What do you want to ভুক্তভোগী মতিউর রহমানের ছেলে আহসান হাবিব বলেন আমার বাবা পেশায় একজন রিকশা চালক ছিলেন গত দেড় বছর থেকে সৌদি আরবে লোক কাজ এখনো পর্যন্ত সৌদি তারা ভালো আছে। আগে আমার বাবা বগুড়ার উপজেলার তালসার গ্রামের মোহাম্মদ হেলালের ছেলে সাজিব হোসেনকে সৌদি আরবে পাঠিয়েছেন সৌদি আরবে পাঠানো বাবদ তার কাছ থেকে সাড়ে চার লাখ টাকা নিয়েছেন কিন্তু সেখানে যে বৈধ কাগজপত্র পেতে দেরি হয় সজীব তার বাবাকে আমাদের বাড়িতে পাঠিয়ে গত সাত আট দিন আগে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে যায় এরই ধরে বগুড়া থেকে ট্রেনে বাড়িতে ফেরার পথে সজীবের ছোট ভাই রাকিব এবং সজীবের শালকরা আমার বাবাকে মোবাইল চোর বলে ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করে এ সময় বাবা খুব কষ্ট করে প্রায় চার থেকে পাঁচ মিনিট ট্রেনের সঙ্গে চলেছিল বাবার কাছে ব্যবসায়িক কাজের পঞ্চাশ হাজার টাকা ছিল সেটিও তারা কেড়ে নেয় এক পর্যায়ে ট্রেনটি আদমদিঘি উপজেলার নশরতপুর স্টেশনে এলে সেখানকার প্ল্যাটফর্মের সঙ্গে ধাক্কা খেয়ে আমার বাবা ট্রেনে নিচে পড়ে যায় ট্রেনের নিচে পড়লে বাবা কোনো রকমের প্রাণে বেঁচে যান কিন্তু সেখানকার উৎসুক জনতা বাবাকে মোবাইল চোর এবং ছিনতাইকারী ভেবে বেধরক মারধর করতে থাকেন আউশানাবে কান্না জড়িত কন্ঠা আরো বলেন বাবাকে কোন রকম সেখান থেকে উদ্ধার করে আদমদিগি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করায় এ ঘটনায় আদমদিগি থানা পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে তারা আমার অভিযোগ নিতে অস্বীকৃত এবং থানার ওসি আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেন তারা আমাকে বলেন এটি রেলওয়ের বিষয় এই অভিযোগ সান্তাহা রেলওয়ে থানায় গিয়ে করুন আদমদিঘি থানা পুলিশের কথা শুনে সান্তাহা রেলওয়ে থানায় অভিযোগ জানাতে গেলে তারা বলেন আপনার বাবা জীবিত রয়েছে মারা গেলে মামলা নেওয়া যেত আমরা এখন কোথায় গিয়ে অভিযোগ করব। এই ঘটনার পর থেকে মানুষের সামনে যেতে পারছি না আমার বাবা তো চিন্তাইকারী না সে বৈধ পথে ব্যবসা করে আসছিলেন আমি এ ঘটনার বিচার চাই বগুড়ার আদমদিঘি উপজেলার কুসম্বি গ্রামের বাসিন্দা মোহাম্মদ হাসান বলেন মতিউরকে দীর্ঘদিন থেকে চিনি তার মাধ্যমে আমার দুই আত্মীয়কে বিদেশ পাঠিয়েছি একজন সৌদি আরবে এবং আরেকজন মালয়েশিয়াতে আছে এখনো পর্যন্ত তাদের কোনো সমস্যা হয়নি মতিউরের সঙ্গে লেনদেন নিয়ে কখনো কারো ঝামেলা হতে দেখিনি নওগাঁ রানীনগর উপজেলার পাড়িল গ্রামের বাসিন্দা আবুল কালাম আজাদ বলেন আমাদের একই গ্রামে বাড়ি মতিউর গত দেড় থেকে দুই বছর যাবৎ বিদেশে লোক পাঠানোর কাজ করছে কখনো তাকে কোনো ঝামেলায় পড়তে দেখিনি ব্যক্তি হিসেবে সে একজন ভালো মানুষ অভিযোগের বিষয়ে জানতে চাইলে রাকিব হোসেনের মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি কল রিসিভ করেননি অভিযোগের বিষয়ে সজীবের বাবা মোহাম্মদ হেলাল বলেন এক মাস আগে বড় ছেলে সজীবকে মতিউরের মাধ্যমে চার লাখ সত্তর হাজার টাকার বিনিময়ে সৌদি আরবে পাঠিয়েছি এখন পর্যন্ত মতিউর আমার ছেলেকে কোনো কাজ দিতে পারেনি এ নিয়ে তার সঙ্গে অনেকবার দেখা করতে চেয়েছি সে আমার সঙ্গে দেখা না করে বিভিন্ন জায়গায় লুকিয়ে বেড়াচ্ছে গত থেকে দিন আগে তার বাড়িতে আমরা গিয়েছিলাম ছেলের বিষয়ে জানতে তবে সেখানে কোনো প্রকার ঝামেলা হয়নি মতিউরকে ট্রেন থেকে ফেলে দেওয়ার ব্যাপারে ছেলে সংশ্লিষ্টতার অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন বগুড়া থেকে আসার সময় সজীবীর চালকরা ট্রেন থেকে ধাক্কা দিয়ে মতিউরকে ফেলে দেওয়ার চেষ্টা করে তবে রাকিব সেখানে কিছুই করেনি ট্রেনে কি হয়েছে বিষয়ে আমি কিছু বলতে পারবো না অভিযোগের বিষয়ে বগুড়া আদমদিঘি থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম মোস্তাফিজুর রহমান বলেন এটি রেলওয়ে পুলিশের বিষয় তাই আমরা কোনো অভিযোগ নিইনি সান্তাহার রেলওয়ে থানা পুলিশের পরিদর্শক মোহাম্মদ হাবিবুর রহমান বলেন তারা প্রথমে আদমদিঘি থানার অভিযোগ জানাতে গিয়েছিল সেখানে তাদেরকে তে অভিযোগ জানাতে বলা হয়েছে তখন তারা আমার থানা এসেছিল আসার পরে তাদেরকে নাকি আবার আদমদিঘি থানা থেকে ফোন করা হয় তখন তারা আবারও আদমদিঘি থানার অভিযোগ জানাতে চলে যায় পরে তারা আর আমার থানায় আসেনি আমার বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন আমরা সবসময় অভিযোগ এবং তদন্ত সাপেক্ষে মামলা নেওয়ার জন্য প্রস্তুত রয়েছি এগুলো বিচার নয় এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভার্সন

পাসপোর্ট করে দেওয়া হয় দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে